আজকে আমাদের এখানে এত সুন্দর রোদ উঠছে, তাই না আলিজে? আলিজে বেবি, বাবা কুইন, সেজন্য একটু রোদে দিতেছি। বেবিও মাশাআল্লাহ রোদ পেয়ে ঘুমাই যাচ্ছে। এই যে বেবি ঘুমাইতেছে তো, তুমি কি করো? বেবি তো ঘুমাইতেছে, বেবিকে পাহারা দিচ্ছ?
Okay, you're gonna fall down.
মাশাআল্লাহ সুন্দর ঘুমাইতেছে। বাবা, রোদ দেখলে আসলে ঘুম আসে বেশি। আলিজে সিস্টার কি করে? লিটল সিস্টার, হ্যাঁ লিটল সিস্টার কি করে? এই যে স্লিপ করে, স্লিপ করে।